নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠী ব্রত কথা। আশ্বিন মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে শারদীয়া দুর্গাপূজায় বোধনের দিনে ষষ্ঠী পূজা করা হয়। একে বলা হয় দুর্গা ষষ্ঠী বা বোধন ষষ্ঠী। ব্রতের নিয়ম: আশ্বিন মাসে দুর্গাপূজার ষষ্ঠী অথবা শুক্লা ষষ্ঠীতে যে এই ষষ্ঠী পুজো করতে হয়। দুর্গা ষষ্ঠী ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ হচ্ছে ফুল, ফল, ধূপ, দীপ, দূর্বা, আতপ চাউল, মিষ্টান্ন এইগুলি। এবং তারপরে সকল উপকরণ দিয়ে দেবীর পূজা করতে হয়। এই দিন অন্নভোগ বা ভাত খাওয়া নিষিদ্ধ। ব্রত কথা। বহুদিন আগে এক বামন তার দুই ছেলে, তিন মেয়ে ও তার স্ত্রীকে নিয়ে বাস করত। ছোট ছেলে ছাড়া সকলেরই বিয়ে হয়েছে, তবে ছেলেপুলে কারোরই হয়নি। এক বছর ষষ্ঠীর আগের দিন বামন সকলকে ডেকে পুজোতে কে কি নিতে চায় জানতে চাইল। সকলেই সকলের পছন্দ মতো কাপড়, জামা ইত্যাদি চাইল, কিন্তু বড় বউ কিচ্ছু চাইল না। শেষে শ্বশুর শাশুড়ির অনুরোধে সে একটি ধুলোমুঠি শাড়ি চাইল। বামন ফর্দ নিয়ে বাজারে গিয়ে সবার জন্য সবকিছু পেল, কিন্তু বড় বউয়ের জন্য ধুলোমুঠি শাড়ি বহু খোঁজার পরেও পেল না। তারপর এক বুড়ো দোকানির কাছে গিয়ে বামন ধুলোমুঠি শাড়ির কথা জানতে চাইল। বুড়ো তাকে জানালো, এই শাড়ি পরতে চেয়েছে কে? তার ছেলেপুলে আছে? উত্তরে বামন জানালো যে না, তার সন্তান নেই। তখন বুড়ো দোকানি বলল, মা ষষ্ঠীর দয়া না হলে এই শাড়ি কেউ পরতে পারে না। তাই ওই বামনকে বলল যে তার বড় বৌমা পরের দিন ষষ্ঠী পূজা করেন এবং তাহলে মা ষষ্ঠীর তার উপরে দয়া হবে, তাহলে ওই সেই ধুলোমুঠি শাড়ি সে পরতে পারবে। আসলে বামন নিজেই জানতো না যে ধুলোমুঠি শাড়িটার মানে কি, আর এর অর্থ সেই বুড়ো দোকানদারকে জানতে চাইলে সে বলে, এর অর্থ হলো সাদা ধপধপে লাল পাড় শাড়ি, যে শাড়িটা বাচ্চার মা পরে থাকে। সেই অবস্থায় সন্তান ধুলো মেখে তার কোলে উঠতে চাইবে, সেই সময় শাড়িতে ধুলোর দাগ লেগে যাবে, এটাই হলো ধুলোমুঠি শাড়ি। এই কথা শুনে বামন বাড়ি এসে যে যার কাপড় তাকে দিয়ে দিল এবং বড় বউকে বলল, বছর বছর ধরে শুক্লা ষষ্ঠীতে পূজা করতে, মানত করতে, তবে সে ওই কাপড় পাবে। এই কথা শুনে বড় বউ সেদিন নিরামিষ ভোজন করলো। পরের দিন মা ষষ্ঠীর পূজা করলো। তারপর কিছুদিনের মধ্যেই সে গর্ভবতী হলো এবং সঠিক সময়ের মধ্যে তার ফুটফুটে ছেলের জন্ম দিল। ছেলে হওয়ার আনন্দে সবাই বিভোর হয়ে উঠল।
তার পরের বছর বড় বউ শাশুড়ি ননদদের নিয়ে পূজা করলো, ফলে তাদেরও সকলেরও সন্তান সন্ততি হলো। তারপর ছোট ছেলের বিয়ে হলো। তার কিছুকাল পরে তার বড় বউ একটা লাল পেড়ে ধবধবে শাড়ি পরে আছে। এমন সময় তার ছেলে ধুলো মেখে তার কোলে উঠে এলো। বড় বউ তাকে কোলে তুলে নিল। তার ফলে সাদা শাড়িতে ধুলোর দাগ হয়ে গেল। এতে তার ধুলোমুটি শাড়ি পরার স্বাদ পূরণ হলো। তাই দেখে বামন বামুনি পরম আনন্দিত হলো। তারপর ধীরে ধীরে এই ব্রত কথা প্রচারিত হলো। ব্রত ফল: যে রমণী এই পূজা করে তাদের যদি সন্তান না থাকে তবে তাদের সন্তান হয় এবং তারা সুখী সুন্দর জীবন যাপন করে এবং অন্তিমে বৈকুণ্ঠ ধামে গমন করে। ষষ্ঠীর দিন মা দুর্গার ধুলোমুটি শাড়ি পরার স্বাদ হয়েছিল। এই কথা তিনি মহাদেবকেও শুনিয়েছিলেন। এদিকে সেই সময় মা দুর্গা বাপের বাড়ি যাবে বলে জয়া বিজয়া তার গায়ের ময়লা তুলে দিচ্ছিল, তেল হলুদ মাখিয়ে দিচ্ছিল। এই সময় মা দুর্গা তার নিজের গায়ের ময়লা দিয়ে ছোট্ট একটি মূর্তি তৈরি করেছিল। সেই মূর্তিটি দেখতে একটি ছোট্ট বাচ্চার মতো হয়েছিল। সবার আগে ওই ছেলের পূজা হবে, ও থাকবে সবার উপরে, ওই হবে সর্বসিদ্ধিদাতা গণেশ। ওর পুজো না হওয়া পর্যন্ত কোনো দেবতার পূজা হবে না। তারপর দুর্গা তার দুই সন্তান কার্তিক ও গণেশকে নিয়ে বাপের বাড়ি গিয়ে সব কথা মাকে শোনালো। শুনে সবাই আশ্চর্য হয়ে গেল এবং সেই থেকে সবার আগে গণেশের পূজা করার স্বীকৃতি পেল। এইভাবে দিকে দিকে প্রচার হয়ে গেল।